এগুলো খাওয়ার জন্য।
যদি আপনারা কেউ খাওয়া দাওয়া করতে থাকেন তাহলে খাওয়া দাওয়া বন্ধ করুন, আর না হলে ভিডিওটা দেখা বন্ধ করুন, না হলে আপনার ফোনে সেভ করে রাখুন, পরবর্তীতে দেখবেন। এতক্ষণ দেখলেন করল্লা আর কচু শাক খাওয়া, এখন পর্যন্ত আপনি কিছুই দেখেন নাই। এই ব্যক্তি এমন কিছু নাই যে না খায়। তার খাবারের লিস্টে আছে তেলাপিয়া মাছ, তারপর আছে কুইচ্চা মাছ, যেটা আমি জীবনও চোখেও দেখি নাই। তারপরে আছে মুরগির ঠ্যাং, তাও আবার কাঁচা। ইনি কি করে যেগুলো খায় আমি এটা কল্পনাই করতে পারি না, এনার কি ঘিন লাগে না? তারপরে আছে লুইট্টা মাছ, যে মাছ আমি জীবনে খাই নাই বা কে খাইছে আমি তাও জানি না। আর ইলিশ মাছ তো আমরা চোখে দেখি না, ইনি ইলিশ মাছ কাঁচা খায়। তারপর আছে চিংড়ি মাছ, ইনি চিংড়ি মাছ কীভাবে খাইতেছে কাঁচা, ওনার কাছে কি গন্ধ লাগে না? এই জিনিসটা আমি বুঝি না। তারপরে আছে শামুক, শামুক কি করে খাইতে পারে ভাই একটা মানুষ? তারপরে আসি চচ্চড়ি মাছ, যেটা নাকি চোখের পাওয়ার বাড়ায়, আর সে কাঁচা খাওয়া শুরু করছে। তারপর চিংড়ি মাছ, যিনি চিংড়ি মাছ কাঁচা খাওয়া শুরু করছে। তারপর আসি পাঙ্গাস, আমি তো পাঙ্গাস খুব আমার পছন্দের খাবার, তবে কাঁচা জীবনে আমি কল্পনাও করতে পারিনি। তারপর ডিম, ডিম তো ইনি মনে হয় প্রতি রুটিনে কীভাবে কতগুলো ডিম একসাথে কাঁচা খাওয়া শুরু করছে। তারপরে আসলো মুরগি, তাও মুরগি এক প্লেট সামনে সাজায় একটা কলিজা খাইতেছে, তাও আবার কাঁচা। তারপর আসি কাঁকড়া, এই কাঁকড়া বাপরে বাপ, আমি তো জীবনে কল্পনা রে কাঁকড়া খামো, আর উনি কাঁচা খাওয়া শুরু করছে। তারপর আছে গরুর সাডির মাংস, আমি জীবনে চিন্তাও করি নাই যে এটি কাঁচা কোনো সময় কেউ খাইতে পারে। তারপর আসি হাঁস, হাঁস সবাই কাঁচা খাওয়া লাগবে ভাই, এত সুন্দর একটা খাবার কেন ভাই রান্না করে খাওয়া যায় না, কাঁচা কেন খাবি ভাই তুই? তারপর আসি এটা কি মাছ আমার নামটা মনে নাই, তবে খুবই জঘন্যতম কাজ এরকম কাঁচা খাওয়া। ভিডিও যখন আমি করতে যাই, বিশ্বাস করবেন কি না ভাই জানি না, 73 মিনিট প্লাস ছিল। তাহলে বুঝেন আমার ভিতরে এখনও কেমন লাগতাছে। আপনাদেরকে ছোট ছোট অল্প অল্প ক্লিপ দেখাইছি, আর আমি মাথা নষ্ট করার মতো ভাই, সহ্য করার মতো না। তারপর আসি বট, গরুর পেট যেটা আর বট বলে সবাই, সেইটা পর্যন্ত উনি কাঁচা খাওয়া শুরু করছে। মানে ওনার কাছে গিল পিত্তর কি কিচ্ছু নাই। তারপর আসি খাসির মাথা বা ছাগলের মাথা, ওইটাও উনি কাঁচা খাইতেছে। ভাই তোর পরিবারে যদি কেউ থাকে হ্যার মাথাটাও তুই কাঁচা খা। তারপর আসি গরু ছাগলের বুড়ি, ভাই বুড়ি যে কেউ কাঁচা খাইবে এটা কেউ কল্পনা করতে পারে ভাই? কেমনে খাইতেছে, মানে ওনার কি কোনো গিন পিত্তর কিচ্ছু নাই? আমি এই জিনিসটি বুঝি না। সর্বশেষ মানুষ অনুরোধ করছে তাকে গু খাওয়ার জন্য, সে গু খাওয়া শুরু করছে, তা আবার ভাত সামনে নিয়ে। ছি! আপনারা তো এখন খাওয়ার গুণ অবশ্যই দেখলেন, তার লাইফে এমন কিছু নাই যে সে না খাইছে, গু থেকে শুরু করে সব। এখন আরেকটা জিনিস জানলে আরো বেশি অবাক হবেন, সেটা হচ্ছে তিনি একজন শিল্পী।
रुको जरा, सबर करो।
কোনো কাজে মন বসে না।
অন্য কাজে আপনার জীবনে মন বসবে না, এটা যথাযথ দুইটা কারণ আছে। এক, আপনার বাজে অভ্যাস, আর অখাদ্য খাবার খাওয়া, কাঁচা খাবার খাওয়া। এই জিনিসগুলো যদি আপনি বাদ না দিতে পারেন, আপনার কোনো কাজে মন বসবে না। আর আপনি, আমি জানি এগুলো আপনি কখনো বাদ দেবেন না। কুত্তার মুখ গু থেকে আপনি কখনো সরাতে পারবেন না, কখনোই সরাতে পারবেন না। ওকে আপনি যত সুস্বাদু খাবার দেন না কেন, ওগুলো বাদ দিয়ে গু খেয়েই খাবে। আপনার অবস্থাও সেম।